এই দুনিয়ার কিছু মানুষ বড়ই স্বার্থপর, এই দুনিয়ার কিছু মানুষ বড়ই স্বার্থপর। মানুষ এমন তো হয়, বুকের ভিতর জায়গা দিলে ভাঙ্গে রে হৃদয়। মানুষ এমন তো হয়, এই বুকের ভিতর জায়গা দিলে ভাঙে রে হৃদয়। কারো মান আপন মানুষ হয় না আপন, আপন মানুষ হয় না আপন, মিছেই বাঁধে ঘর। এই দুনিয়ার কিছু মানুষ বড়ই স্বার্থপর, এই দুনিয়ার কিছু মানুষ বড়ই স্বার্থপর। প্রয়োজনে ছিলাম আমি সবার প্রিয়জন, কেউ বাসেনি ভালো মরে, ছিলাম না আপন। প্রয়োজনে ছিলাম আমি সবার প্রিয়জন, কেউ বাসেনি ভালো কারো, ছিলাম না আপন। মানুষ চিনতে ভুল করেছি আমি, মানুষ চিনতে ভুল করেছি, ঠেকলাম জনম ভর। এই দুনিয়ার কিছু মানুষ বড়ই স্বার্থপর, এই দুনিয়ার অনেক মানুষ আছে স্বার্থপর। মনে প্রাণে বিশ্বাস করে যারে বুকে ধরি, প্রয়োজনে সেই আমারে বুকে মারে ছুরি।
মনে প্রাণে বিশ্বাস করে যারে বুকে ধরি, প্রয়োজনে সে আমারে বুকে মারে ছুরি। রানা বাপ্পির নায়ার বিশ্বাস, রানা বাপ্পির নায়ার বিশ্বাস মানুষের উপর। এই দুনিয়ার কিছু মানুষ বড়ই স্বার্থপর। এই দুনিয়ার অনেক মানুষ বড়ই স্বার্থপর। মানুষ এমন তো হয়, এই বুকের ভিতর জায়গা দিলে ভাঙ্গে রে হৃদয়। কারো আপন মানুষ হয় না আপন, আপন মানুষ হয় না আপন, মিছেই বাঁধি ঘর। এই দুনিয়ার কিছু মানুষ বড়ই স্বার্থপর। এই দুনিয়ার কিছু মানুষ বড়ই স্বার্থপর।